নজর রাখবো পরের খবরে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বসতে চান ডোনাল্ড ট্রাম্প। খুব শীঘ্রই পুতিনের সঙ্গে বৈঠকে আগ্রহী ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে কথা হয় ট্রাম্পের। জেলেনস্কি যুদ্ধ বন্ধে রাজি বলে ট্রাম্পকে জানিয়েছেন। আমেরিকা প্রেসিডেন্ট নির্বাচনের শপথ নেওয়ার পরেই কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও অবস্থান বদলের বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাঁর অনুযোগ, ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য চুক্তি না করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। সেই সঙ্গে যেমনটা আপনাদের বলছিলাম যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এবার তিনি বসতে চান, এমনটাই তিনি বলেছেন। খুব শীঘ্রই পুতিনের সঙ্গে বৈঠকে আগ্রহী ট্রাম্প। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে কথা হয় ট্রাম্পের। জেলেনস্কি যুদ্ধ বন্ধে রাজি বলে ট্রাম্পকে জানিয়েছে। আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত দা,
হ্যাঁ, ট্রাম্প দ্বিতীয়বারের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার পর থেকেই একের পর এক উদ্যোগ নিয়ে চলেছেন, তা নিয়ে কখনো বিতর্ক হলেও আজকে নতুন একটি পদক্ষেপের কথা জানা গিয়েছে। সেটা হচ্ছে ট্রাম্প পুতিনের সঙ্গে আলোচনায় বসতে চায়। বিষয় হচ্ছে ইউক্রেন রাশিয়া যে 2 বছর হতে বেশি হতে চলেছে যে যুদ্ধ, সেই যুদ্ধ থামানোর জন্য যুদ্ধবিরতির লক্ষ্যে ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে ট্রাম্প ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কির সঙ্গে তিনি আলোচনা করেছেন এবং সেই আলোচনায় একটা রফায় আসার মতন জায়গা তৈরি হয়েছে। তারই ভিত্তিতে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য তার ইচ্ছা প্রকাশ করেছেন এবং এই আলোচনা সেই অর্থে যদি গড়ায় তাহলে তার একমাত্র লক্ষ্য হবে অবিলম্বে এই যুদ্ধ যেটা রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলছে তার অবসান ঘটানো, তা বিরতিতে যাওয়ার। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই পুতিন কতটা তাতে আগ্রহ দেখায় এবং এই আলোচনা সদর্থক দিকে এগোয় কিনা সেদিকেই নজর থাকবে গোটা বিশ্বের। কারণ আমরা জানি যে এই যুদ্ধকে কেন্দ্র করে কিন্তু শুধু দুটো দেশের মধ্যেই তার প্রভাব সীমাবদ্ধ নেই, সেটা বৃহত্তর পরিসরেও ছড়িয়ে রয়েছে। স্বভাবতই এই যুদ্ধ অবসানের এই ট্রাম্পের এই উদ্যোগ শেষ পর্যন্ত কতটা কার্যকরী হয় সেটাই এখন দেখার।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। প্রেসিডেন্সিয়াল ডিবেটে ট্রাম্প বলেছিলেন, আমি প্রেসিডেন্ট নির্বাচিত হলে 24 ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেব এবং তারপরেই তিনি যে উদ্যোগ নিয়েছেন আপনাদের সামনে তা তুলে ধরলাম। তিনি বৈঠক করবেন এ বিষয়ে। পুতিনের সঙ্গে বসতে চান ডোনাল্ড ট্রাম্প। খুব শীঘ্রই পুতিনের সঙ্গে এই বৈঠকে আগ্রহী, এমনটাই তিনি জানিয়েছেন।